আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা প্রকাশিত হয়েছে পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ। তো এই পদে কে কে আবেদন করতে পারবেন, কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু কবে ও আবেদন শেষ কবে, এইসবের বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যথেষ্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, যেটা প্রকাশিত হয়েছিল পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অধীনে রাজস্ব খাতভুক্ত সহকারী প্রকৌশলী পদে জাতীয় বেতন স্কেল নবম গ্রেড অর্থাৎ বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত নিম্নবর্ণিত শর্তে অস্থায়ী ভিত্তিতে নিয়োগ ও অপেক্ষমান তালিকা তৈরির নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিক নাগরিকদের নিকট হতে অর্থাৎ এই ওয়েবসাইটে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদনটা গ্রহণ করতে হবে। এর পদের সংখ্যা, প্রথম পদ হচ্ছে তড়িৎ বিশেষজ্ঞ, পদের সংখ্যা রয়েছে তারা চব্বিশ জন নেবে। কমপক্ষে দুটি প্রথম বিভাগ বা শ্রেণী সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অর্থাৎ ইইই ও বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সম্পর্ক ফলাফলের ক্ষেত্রে জিপিএ লাগবে প্রথম অর্থাৎ থ্রি পয়েন্ট লাগবে এবং দ্বিতীয় বিভাগ টু পয়েন্ট টু এর থেকে বেশি বা থ্রি এর থেকে কম হইতে হবে। এবং যান্ত্রিক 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 কাজে নেবে বারো জন, কমপক্ষে দুইটি প্রথম বিভাগ বা শ্রেণীর সহ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অর্জন করতে হবে। এক্ষেত্রে তার অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিপি এখানে আপনার দেওয়া রাখছে, এগুলো একটু দেখে নেবেন। তো সিভিল নেবে দুইজন, কম্পিউটার অপারেটর নেবে দুইজন, মোট তারা চল্লিশ জন নিয়োগ দেবে, চল্লিশটি পদে চল্লিশ জন নিয়োগ দেবে। এখন এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনার আবেদন করতে চাইলে কী কী শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদের বিস্তারিত পড়ে শোনাবো। দেখতে পাচ্ছেন এক্ষেত্রে আপনাদের বয়স সীমা অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর তারা শুধু পদে আবেদন করতে পারবেন। কিন্তু এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন ঊর্ধ্ব সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যারা বিভাগীয় পর্যায় থেকে আবেদন করবেন তো বিভাগীয় প্রার্থী হিসেবে বয়সের ক্ষেত্রে তারা রয়েছে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। যেসব প্রার্থী বিদেশ হতে ইঞ্জিনিয়ারিং ও স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন তাদের বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইকুইভ্যালেন্স সংক্রান্ত যথাযথ প্রত্যয়নপত্র থাকতে হবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন এখানে আপনাদের মৌখিক পরীক্ষা এবং লিখিত পরীক্ষা অর্জন হবে। তো এই পরীক্ষা হলো কবে হবে, কোথায় হবে, কীভাবে হবে, এগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। দেখতে পাচ্ছেন আবেদন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী। অবশ্যই আবেদনপত্র শুরুর তারিখ হচ্ছে পনেরো দশ দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ চার এগারো দু হাজার পঁচিশ বিকাল অর্থাৎ রাত বারোটা পর্যন্ত শেষ। এবং অনলাইনে সাবমিটের পর থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের এস এম এসের মাধ্যমে অথবা টেলিটকের মাধ্যমে পরীক্ষার ফিটা জমা দিতে হবে।
তো এখন পরীক্ষার ফি কত সেটা একটু জেনে নিই। পরীক্ষার ফি হচ্ছে আপনার দুটি পদের জন্য দুশো তেইশ টাকা পরীক্ষার ফি এবং শিক্ষকগুলোর জন্য রয়েছে টোটাল আপনাদের পঞ্চাশ টাকা এবং টেলিটক চারশো ছাপ্পান্ন টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে, তা আবার বাহাত্তর ঘন্টার মধ্যে। এবং এস এম এস এর এস এম এস কীভাবে পাঠিয়ে দেবেন সেখানে এই ফুল ডিসক্রিপশনগুলো দিয়ে রাখছে, দেখতে পাচ্ছেন। এস এম এস প্রথম এস এম এসটা আপনাদেরকে এভাবে পাঠাতে হবে one six two triple two নম্বরে এবং দ্বিতীয় এস এম এসটা আপনাদেরকে এই নিয়মে পাঠাতে হবে one six two triple two one six triple two নম্বরে। তো এই ছিল বিস্তারিত। এখন আপনার যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আদারওয়াইজ আমি সলভ করার চেষ্টা করব। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।